একাদশীর দিন ভুল করে পঞ্চরবি শস্য জাতীয় খাবার খেয়ে ফেলেছেন, এখন কি আপনি একাদশীর নিয়ম পালন করতে পারবেন বা একাদশী ব্রত করলে কি আপনার সেই একাদশীর ফল লাভ হবে? এই প্রশ্নের উত্তর হচ্ছে, যখন আপনি ভুলবশত পঞ্চরবিশস্য জাতীয় খাবার গ্রহণ করে ফেলেছেন, ওই সময় থেকে পঞ্চরবিশস্য জাতীয় খাবার বর্জন করা উচিত এবং একাদশী ব্রতের যে নিয়ম আছে সেই নিয়ম যথাযথভাবে পালন করা উচিত। ঠিক আছে? মনে করুন সকালবেলা আপনি ভুল করে ফেলেছেন, যখনই আপনি বুঝতে পেরেছেন যে আমার ভুল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ভগবানের কাছে ক্ষমা ভিক্ষা চাইতে হবে। হে ভগবান, আমি ভুলবশত আজকে আমি পঞ্চরবিশস্য গ্রহণ করে ফেলেছি, আমাকে ক্ষমা করুন। আবার পুনরায় সেই ব্রতের নিয়ম পালন করতে হবে। আবার অনেকেই প্রশ্ন করে যে আমি একাদশীর দিন তো ভুলে অন্ন খেয়ে ফেলেছি, এই জন্য ব্রত করিনি, একাদশীর পর দিন কি আমি আবার একাদশী ব্রত পালন করতে পারবো? এই প্রশ্নের উত্তর হচ্ছে, আপনি যখন ভুল করে ফেলেছেন, একাদশী তিথি চলে গেছে, পরে আর একাদশী ব্রত করা কোনো নিয়ম নাই। তিথি অনুসারে ওই তিথি উদযাপন করতে হবে। ঠিক আছে? মানে একাদশীর দিন একাদশী ব্রতই পালন করতে হবে।